আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে এই প্রোডাক্টগুলো যেন আপনাদের হাতে তুলে দিতে পারি। তো মাঝে দিয়ে এই প্রোডাক্টগুলো স্টক শেষ হয়ে যাওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণে ছিল না এবং আমি আপনাদের হাতে এই প্রোডাক্টগুলো দিতে পারিনি। আসলে সত্যি বলতে সেই প্রোডাক্টগুলো আসলে অ্যাভেলেবেল না এখন, যার জন্য এগুলা ম্যানেজ করতে আমাদের অনেক কষ্ট হয়। তো আবারও আমি কষ্ট করে আপনাদের জন্য আবার কিছু প্রোডাক্ট রেডি করে রেখেছি। যারা মূলত আমাকে ফোন দিয়ে বলতেন যে ভাই ওই প্রোডাক্টগুলো আমাদের লাগবে, তাদের জন্য আজকে ভিডিও আকারে তুলে ধরা। তো অনেকেই আমাকে ফোন করে বলতেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই এই প্রোডাক্টগুলো আবার চলে আসছে, খুব বেশি পরিমাণে নাই, যাদের লাগে অবশ্যই দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। তো এইখানে আমি ফার্স্টে একটা জিনিস দেখাই। এই কন্ট্রোলারটা খুব বেশি চাহিদা ছিল আপনাদের, একেবারে হোয়াইট কালারের। এটার মধ্যে চমৎকার একটা ডিসপ্লে দেখেন, এই ডিসপ্লেতে সব কিছু দেখতে পারবেন আপনারা একই সাথে। এটা ভোল্ট, এম্পিয়ার সব কিছু এই ডিসপ্লেতে আপনারা শো করে একসাথে, যার জন্য এই জিনিসটা অনেক সহজ হয়। এবং এটা অবশ্যই পিডাব্লিউএম একটা টেকনোলজিতে তৈরি করা চার্জ কন্ট্রোলার। তো তারপরেও এটা যখন আপনারা চব্বিশ ভোল্টের প্যানেল এটার মধ্যে ব্যবহার করবেন, কিঞ্চিত পরিমাণে হলেও এটা পিডাব্লিউএম এর চাইতে ভালো একটা রেজাল্ট আপনারা এখান থেকে পাবেন। মোটামুটি আকারে এটা একটা বুস্ট করে, আমি বলবো না এটা এমপিপিটির মতো কাজ করে, বাট এখান থেকে ভালো একটা বেনিফিট আপনারা পাবেন বা ভালো একটা আউটপুট পাবেন অন্য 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 যে পিডাব্লিউএম আছে তার তুলনায়। তো এই প্রোডাক্টটা খুবই সীমিত আছে, মানে একেবারেই সীমিত। যাদের লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দুই চারটা প্রোডাক্ট আমার অর্ডার ছিল, যার জন্য আমার খুব কষ্ট করে এটা আবার ম্যানেজ করতে হয়েছে। তো যারা মূলত এই প্রোডাক্টটা নিতে চাচ্ছিলেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। তো এটা প্রাইসটাও আগে থেকে একটু বেশি, কিছু করার নাই, সাতাশশো টাকা পড়বে এই প্রোডাক্টটার মূল্য। তো যাদের লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা বলতে পারেন একবারে অলরাউন্ডার একটা প্রোডাক্ট। তো তাছাড়া হচ্ছে যে যারা এএসসির এই তিরিশ এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলারগুলো খুঁজতেছিলেন, এটা সবচাইতে বেশি পপুলার এবং সবচাইতে বেশি চলে। তো এই প্রোডাক্টটাও অ্যাভেলেবেল এখন খুব বেশি নাই। তো আবারও আমার হাতে কিছু পরিমাণে মাল স্টক করেছি, আপনারা আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো সবগুলোই অরিজিনাল প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর আমি আরেকটা কথা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাদের হাতে তুলে দেওয়ার আগে এগুলা টেস্ট করে তারপর আমি আপনাদের হাতে তুলে দিই। সুতরাং আপনাদের বলার দরকার নেই যে ভাই চেক করে দিবেন, কারণ এটা আমার দায়িত্ব এবং এটা আমার কাজ। সুতরাং আমি আপনাদের হাতে ভালো যে প্রোডাক্টটা আছে এটা যদি তুলে দিতে পারি তাহলে আমার প্রতিষ্ঠানের জন্য সুনাম বয়ে আনবে। তো আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার কন্ট্রোলার, এটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা।
পাশাপাশি হচ্ছে এটা বিশ এম্পিয়ারের কন্ট্রোলারটাও নিতে পারবেন, ওইটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটাও নিতে পারবেন। এটাতে শুধু এম্পিয়ার শো করে না, এটা আপনারা জানেন, আমি বরাবরই বলে থাকি। এটা ছাড়াও বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট এবং আটচল্লিশ ভোল্ট অটো সাপোর্ট করে ওরকম প্রোডাক্ট আপনারা খুঁজে থাকেন। চার ইউএসবি যেটা, এটাও আমার কাছে পাবেন খুবই সীমিত পরিমাণে, এটাও খুব বেশি পরিমাণে নাই। যাদের লাগে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটার মূল্য যদিও বেড়েছে, তারপরও আগের প্রাইসটাই আমি রাখার চেষ্টা করব। বাইশশো টাকায় হচ্ছে এটার এমআরপি, লাগলে এটাও নিতে পারবেন। তার পাশাপাশি অনেকেই আমার কাছে এমপিপিটি কন্ট্রোলার খুঁজে থাকেন, তো তাদের জন্য আমি দুইটা এমপিপিটি কন্ট্রোলার এখানে নিয়ে আসলাম। দুইটা প্রোডাক্টই আমি এখন টেস্টিং পারপাসে রেখেছি। এগুলো টেস্ট করা কমপ্লিট হলে ইন্ডিভিজুয়াল একটা ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরবো। যদি দেখি যে এগুলো কোয়ালিটিতে ভালো এবং ভালো কাজ করে, তখনই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আফরোজা ব্র্যান্ডের একটা সোলার চার্জ কন্ট্রোলার, এটা এই এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার এবং তিরিশ এম্পিয়ার একটা সোলার চার্জ কন্ট্রোলার। আমি যদি এখানে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো কাজ করে, তিরিশ এম্পিয়ার, আর এখানে হচ্ছে পিবি ভোল্ট একশো পর্যন্ত আপনারা সর্বোচ্চ দিতে পারবেন। তো আমি অবশ্য এটা টেস্ট করার জন্যে সোলারের সাথে কানেক্ট করে রেখেছি। আমি যদি এখানে একশো ভোল্ট ইনপুট করি, আশা করি এখান থেকে ভালো একটা আউটপুট পাবো আমি। এই প্রোডাক্টটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল। এই দেখেন, এখানে আপনারা ভোল্ট, এম্পিয়ার সব কিছু দেখতে পারবেন, কত ওয়াট এখানে আসছে আসতেছে তাও আপনারা দেখতে পারবেন, এভরিথিং এখানে আপনারা দেখতে পারবেন। তো এটা যদি ভালো কোয়ালিটির প্রোডাক্ট হয়, নিঃসন্দেহে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইসটা এখন উল্লেখ করলাম না, আমি লোড টেস্ট করি, পরিপূর্ণভাবে দেখি, তারপর আমি এটার পরিপূর্ণ ভিডিও আকারে আপনাদের মাঝে সব কিছু তুলে ধরবো। পাশাপাশি হচ্ছে আমার কাছে পাবেন হচ্ছে সোডারের এই প্রোডাক্টটা। সোডার সম্পর্কে মোটামুটি সবাই জানেন, এটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড সোডার। এটাও একটা এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার। আর এটা যদি বলি, এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার একটা সোলার চার্জ কন্ট্রোলার। এটাও যথেষ্ট কোয়ালিটিফুল এবং ওয়েট দেখলে আপনারা বুঝতে পারবেন এটা যথেষ্ট পরিমাণে ভালো। এটাও বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো কাজ করে। তারপর হচ্ছে যে এখানে সব কিছু স্পেসিফিকেশন দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর এই প্রোডাক্টটা আমি খুলে দেখালাম না, এটাও আমি পরিপূর্ণভাবে লোড টেস্ট করেই আপনাদের মাঝে নিয়ে আসব, তখন আমি এটা প্রাইস সম্পর্কে একটা ধারণা দিয়ে দিব আপনাদেরকে। তো এই প্রোডাক্টগুলো খুব বেশি পরিমাণে নাই, এগুলা যদি কোয়ালিটিতে ভালো হয় অবশ্যই আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো এগুলা আমি আনার একটাই কারণ, আমি আগে হাইব্রিড যেই কন্ট্রোলারগুলো ছিল কিট সহ ওগুলাই বেশি সেল করতাম, বাট আপনাদের অনেকেই রিকোয়েস্ট ছিল যে এরকম চার্জ কন্ট্রোলার যেন আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো তাদের জন্যই এই প্রোডাক্টগুলো আবার নিয়ে আসা। এবার আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো, কথাগুলো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো এখানে আমি যে কয়টা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখিয়েছি প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল এবং কোয়ালিটিফুল, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ভালো এবং এগুলা পারফরমেন্সের কথা যদি বলি এগুলা অনেক ভালো পারফরমেন্স আপনারা এখান থেকে পাবেন। পাশাপাশি হচ্ছে আমি আরেকটা জিনিস বলি, আপনারা ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলে থাকেন, এখানে যেহেতু চায়না প্রোডাক্ট এগুলো এগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু এগুলো আপনারা প্রপার নিয়মে ব্যবহার করলে দীর্ঘদিন আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর আরও কিছু কথা হচ্ছে যে আপনারা বলেন যেন প্রোডাক্টটা চেক করে দিই, আমি প্রত্যেকটা প্রোডাক্ট সেল করার আগে আমি প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে তারপর আমি আপনাদের হাতে দেই। কারণ হচ্ছে ব্যবসাটা আমার, প্রতিষ্ঠানটা আমার। এখানে আমি যদি খারাপ কোনো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেই তাহলে আমার প্রতিষ্ঠানের দুর্নাম হবে, পাশাপাশি হচ্ছে আপনি আমার প্রতি ক্ষিপ্ত হয়ে যাবেন। সুতরাং এইখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে আপনার হাতে ভালো প্রোডাক্টটা তুলে দেওয়া হচ্ছে আমার দায়িত্ব এবং আমার কর্তব্য। সুতরাং আমি নিঃসন্দেহে আপনাদেরকে বলতে পারি যে আপনারা যদি আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, এই প্রত্যেকটা প্রোডাক্ট আমি ভালোভাবে চেক করে এবং অরিজিনাল যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আছে এগুলাই আমি আপনাদের হাতে তুলে দিই। সুতরাং আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারেন, আপনাদের বলা দরকার নেই ভাই চেক করে পাঠান ইয়ে করেন, কারণ চেক করাটা আমার দায়িত্ব। এই প্রত্যেকটা প্রোডাক্ট যখন আপনারা নেবেন এগুলা প্রথমে আপনার এটা ব্যাটারির সাথে কানেক্ট করবেন, এখানে প্লাস মাইনাস দেখে আপনার আগে ব্যাটারির সাথে এটা কানেক্ট করবেন, তারপর হচ্ছে প্যানেল কিংবা লোডের যে লাইনগুলো আছে এগুলা কানেক্ট করবেন। এইভাবে ব্যবহার করলে আপনারা এটা অনেকদিন ব্যবহার করতে পারবেন। পাশাপাশি হচ্ছে বজ্রপাতের সময় চেষ্টা করবেন যেন প্যানেলের লাইনটা খুলে রাখেন। তো এইভাবে যদি ব্যবহার করেন এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কুরিয়ার চার্জ যোগ হবে। তো সবার লাস্টে হচ্ছে যে যদি আমার ভিডিওটা ভালো লাগে এবং আমার চ্যানেলটাকে ভালো লাগে, এরকম যদি প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আপনারা নিতে চান বিশ্বস্ততার সহিত, তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার রিভিউ বা আমার ভিডিও দেখবেন। যদি মনে হয় যে প্রোডাক্ট কেনা উচিত তাহলে আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।